নমস্কার, আমি প্রিয়াঙ্কা মণ্ডল, বোলপুর বলাকা পলিক্লিনিক থেকে। ডক্টর অর্পণ সামন্ত, অর্থোপেডিক সার্জন, আমাদের এই ক্লিনিকে বসছেন বিকেল 4টে থেকে, শুক্রবার বিকেল 4টে থেকে। স্যারের education qualification MBBS from Kolkata Medical College এবং MS from Delhi AIIMS। Sir hip replacement, joint replacement, যে কোনো হাড়ের সমস্যা তো দেখেনই, তার সাথেও হ্যান্ড সার্জারি করেন। আমরা যে পরিষেবা পাওয়ার জন্য দিল্লি, চেন্নাই, মুম্বাই, ব্যাঙ্গালোর এত দূর যাই, সেই পরিষেবা আমরা বাড়ির কাছে বোলপুর বলাকা পলিক্লিনিকে পাচ্ছি। আপনারা সাধ্যের মধ্যে পাচ্ছি। যারা দরকারি বলে মনে করছেন, আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। নাম্বার 9153113903 অথবা 9564382070 বা 7098761292, এই তিনটে নাম্বারের মধ্যে। ধন্যবাদ।